আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। ম্যাথমেটিক্সের খুবই ইম্পর্ট্যান্ট একটা টার্ম হচ্ছে ভগ্নাংশের যোগ। আমরা ম্যাথমেটিক্যাল যে কোনো ধরনের ম্যাথ সলভ করতে গেলে আমাদের কিন্তু ভগ্নাংশের যোগ করতে হয়। সো আমি আপনাদেরকে সবথেকে সহজ উপায় শেখাবো যেভাবে আপনারা ভগ্নাংশের যোগ, সেটা দুইটা সংখ্যার হোক, সেটা তিনটা ভগ্নাংশ হোক, যতগুলোই ভগ্নাংশ হোক, আপনারা যেন খুব ইজিলি সেটা শিখতে এবং করতে পারেন। সো আমরা দুইটা এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথম ভগ্নাংশটা হচ্ছে 4/15, মানে হচ্ছে 4/15 প্লাস হচ্ছে 1/12। সো দুইটা ভগ্নাংশের আমরা যোগ করব। সবসময় আমাদের মাথায় রাখতে হবে ভগ্নাংশের নিচের অংশটাকে বলে হর এবং উপরের অংশটাকে বলে কিন্তু লব। সো এখানে হর হচ্ছে 15 এবং 12। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে এই যে যতগুলো হর থাকবে, সেখানে দুইটা থাকুক বা তিনটে থাকুক, হরগুলোর লসাগু বের করব। সো হর হচ্ছে 15 এবং 12। 15 এবং 12 এর যদি আমরা লসাগু করি তখন কত বের হয় আমরা একটু দেখি শর্ট করে। সো যেহেতু 2 দিয়ে 15 এবং 12কে ভাগ করা যায় না, কারণ 15 হচ্ছে বিজোড় সংখ্যা, এজন্য আমরা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে ভাগ করলে 3 15-এর ভিতরে 5 বার যায় এবং 3 12-এর ভিতরে 4 বার যায়। এখন 5 এবং 4কে কিন্তু আর কোনো নির্দিষ্ট একটা সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, এই জন্য আমাদের লসাগু হবে 3, 5 এবং 4। আমরা জানি লসাগু বের করার সময় সবসময় এটা মাথায় রাখবো যে হচ্ছে যখন আমরা লসাগু বের করব সবগুলো বাইরের সংখ্যাকে বলে হচ্ছে লসাগু। যেমন বাইরে 3, 5, 4 অবশিষ্ট রয়েছে, সবগুলো আমরা গুণ করে দিলে যেটা পাবো সেটাই লসাগু। সো 3 ইন্টু 5 ইন্টু হচ্ছে 4। সো 3 5 15, 4 15 60। সো এই 60 হচ্ছে আমাদের লসাগু। কার লসাগু? 15 এবং 12। সো 15 এবং 12 এর লসাগু হচ্ছে 60। লিখে দিলাম আমরা 60। এখন আমরা কি করব, এই 15 দিয়ে, এই হর দিয়ে 60কে আমরা ভাগ করব। 15 দিয়ে আমরা 60কে যদি ভাগ করি তাহলে হয় কিন্তু 4, এবং এই ভাগফল যে 4 আসলো এই 4টাকে উপরের আমরা লবের সাথে আমরা গুণ করে দেব। সো নিয়মটা খুবই ইজি এবং সহজ। আচ্ছা, ইজি মানেই হচ্ছে সহজ, আমি একটু ভুলে ইজি এবং সহজ বলে ফেলছি। যাই হোক, 15 হচ্ছে আমাদের হর, হর দিয়ে আমরা 60কে আমরা ভাগ করব। সো তখন ভাগফল হয় আমাদের 4। এই 4 দিয়ে উপরের লবকে আবার গুণ করব। সো 4 4 কত হয় তাহলে 16। এক্স্যাক্টভাবে এখানে আছে হচ্ছে 12। এই 12টা কি হর, এই হর দিয়ে আমরা 60কে আমরা ভাগ করব। সো 12 60-এর ভিতরে যায় কিন্তু 5 বার। এই 5কে আবার আমরা এখানে লবের সাথে গুণ করে দিব।
সো 5 অক্ষে 5, তাহলে উপরে হয়ে গেল কিন্তু 16 যোগ 5 আর নিচে হয়ে গেল কিন্তু 60। সো 16 আর 5 যদি আমরা যোগ করি তখন হয়ে যায় আমাদের 21 এবং নিচে হয়ে যায় আমাদের 60। তারপরে কি করলাম, এখন দেখা যাচ্ছে দেখেন যে উপরে 21 এবং নিচে 60, এই ভগ্নাংশটা বেশ একটু বড় সড়ই হলো, তাই না? সো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা দুইটাকে কেটে ছোট করতে পারি। সো এমন একটা সংখ্যা দিয়ে কাটতে হবে যেটা দিয়ে আসলে দুইটা কি ভাগ করা যায়। সো যদি আমরা 3 দিয়ে যদি ভাগ করি, 3 21-এর ভিতরে যায় 7 বার এবং 3 60-এর ভিতরে যায় 20 বার। সো আমরা লিখে দিতে পারি 7 ডিভাইডেড বাই 20 বা 7 ভাগ 20। সো এই 7 ভাগ 20ই হচ্ছে আমাদের ভগ্নাংশের যোগফল। সো 4 ভাগ 15 প্লাস 1 ভাগ 12, এই দুইটার যোগফল হচ্ছে 7 ভাগ 20। সো আশা করি ভগ্নাংশের যোগটা আপনারা খুব ইজিলি বুঝতে পারলেন। এবার হচ্ছে আমরা একটা 3 সংখ্যার ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করব, যেন হচ্ছে আপনি এরপরে 4 সংখ্যা, 5 সংখ্যা, যতগুলো সংখ্যারই হোক না কেন আপনি সেই ক্যালকুলেশনটা খুব ইজিলি করতে পারেন। এখানে আছে 1 ডিভাইডেড বাই 6, এখানে আছে 1 ডিভাইডেড বাই 3, এখানে আছে 2 ডিভাইডেড বাই 9। এই ভগ্নাংশ তিনটাকে আমরা যোগ করে দেব। সো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটার হরগুলোর আমরা কি বের করব, লসাগু বের করব। সো হর হচ্ছে 6, 3 এবং 9। এই 6, 3 এবং 9 এই তিনটার আমরা লসাগু বের করব। সো এইখানে 6, 3 এবং 9কে যেহেতু 2 দিয়ে ভাগ করা যায় না, 2 দিয়ে শুধু 6কে ভাগ করা যায়, বাকি দুইটাকে কিন্তু ভাগ করা যাবে না। এই জন্য আমরা 3 দিয়ে যদি ভাগ করি, 3 6-এর মধ্যে যায় কয়বার? দুইবার। সো 3 দুগুণে 6, 3 3-এর মধ্যে যায় হচ্ছে একবার, 3 9-এর মধ্যে যায় দুইবার। এখন এই যে 2 1 3 বের হলো, এই তিনটাকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। সো আমাদের লসাগু হবে কি? লসাগু হবে বাইরের সবগুলো সংখ্যার গুণফল। এটাই হচ্ছে আমাদের লসাগু। সো সংখ্যাগুলো হচ্ছে 3 গুণ 2 গুণ হচ্ছে 3। সো 3 দুগুণে 6 এবং 3 6 18। সো 18 হচ্ছে আমাদের লসাগু। কার লসাগু? এই যে 6 3 9 এর লসাগু হচ্ছে 18। সো আমরা এই যে 6 3 9 এর লসাগু আমরা 18 লিখে দিলাম। ঠিক আগের ম্যাথের মতোই আমরা এবার ইজিলি ক্যালকুলেশন করব। 6 দিয়ে 18কে ভাগ করলে হয় 3 বার। এই তিনটাকে আবার উপরে আবার লবের সাথে গুণ করে দেব, 3 অক্ষে 3। দ্বিতীয়টার ক্ষেত্রে 3 18-র মধ্যে যায় হচ্ছে কয়বার? 6 বার। তাহলে 6 অক্ষে 6। এবং 9 18-র মধ্যে কয়বার যায়? দুইবার। সো 2 দুগুণে 4 লিখে দিলাম। এখন একটা ব্যাপার বলে রাখি যে আপনারা বলতে পারেন যে স্যার আপনি তো যোগের কথা বললেন না। প্রত্যেকটার মাঝখানে যেহেতু আমাদের যোগ আছে, আমরা প্রত্যেকটার মাঝখানে আমরা যোগ বসিয়ে দেব। প্রত্যেকটার মাঝখানে যদি আমাদের বিয়োগ থাকতো তখন বিয়োগ বসিয়ে দিতাম। যাই হোক, এটা আশা করি খুব ইজি একটা ফ্যাক্ট, এটা আপনারা খুব ইজিলি এমনিতেই বুঝতে পারলেন। সো উপরের সংখ্যাগুলো যদি যোগ করে দিই, 6 আর 3 9 আর 4 কত? 13, এবং নিচে আমাদের ছিল 18। সো 13 ডিভাইডেড বাই 18, এটাই হচ্ছে আমাদের ভগ্নাংশের যোগ। সো এই 13 ডিভাইডেড বাই 18 এটা কোন ভগ্নাংশের যোগফল? এটা হচ্ছে 1 divided by 6 plus 1 divided by 3 plus 2 divided by 9। এই তিনটা ভগ্নাংশের যোগফল হচ্ছে 13 ডিভাইডেড বাই 18 বা 13 ডিভাইডেড বাই 18। সো আশা করি ভগ্নাংশের যোগ আপনারা খুব ইজিলি বুঝতে পারলেন। আর পরবর্তী ক্লাসটা থাকবে ভগ্নাংশের বিয়োগ নিয়ে। সো যদি ক্লাসটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন, যেন পরবর্তী ক্লাসের আপডেটগুলো সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।